শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীরা, আজকে আছে দুপুর দুইটার খবর বাগুন খ্যাত নিয়ে। তো আমাদের এখানে একজন বাগুন চাষ করে বিখ্যাত হয়েছেন, তার নাম হলো মোহাম্মদ কাউটাল মিয়া। তো দর্শক মণ্ডলী, এই কাউটাল মিয়ার বিখ্যাত বাগুন এমন এমন জায়গায় যায় যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি প্রথমেই শুরু করছি মহিলাদেরকে নিয়ে। কাউটাল ভাইয়ের বাগুনের এত যে চাহিদা করে মহিলারা, যাদের স্বামী প্রবাসে থাকে, বিদেশে থাকে, তারা বেগুন নিয়ে যে কী করে আমি জানি না। তবে দেখি কাউটাল ভাইয়ের মুখে মাঝে মাঝে শোনা যায় তার বেগুন নিয়ে গিয়ে তারা নাকি রান্না করে খেতে খুব ভালোবাসে। তো শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, কাউটাল ভাইয়ের বাগুনের জাত হলো তিনটা। একটা হলো লম্বা বাইগন, আর একটা হলো মোটা ঢ্যাপঢ্যাপা লাউয়ের মতো বাগন, আর একটা হলো তোমার চিকন পিলপিলা বাগন। তো আমি কাউটাল ভাইয়ের মুখ থেকে শুনেছি যে তাদের নাকি লম্বা মোটা যে বাগুনটা তার চাহিদা খুব ভালো। তো লম্বা মোটা বাগুনটা ওটা বেশিরভাগ বাজারে যায় না, তো ফসল থেকেই হারিয়ে যায়। তো চলুন শুরু করা যাক, কাউটাল ভাইয়ের মুখ থেকেই শোনা যাক। তো শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমে শুরু করব কাউটাল ভাইকে নিয়ে, তার বাগুনের জাত কত প্রকার ও কি কি এবং তার বাগুন কোথায় কোথায় চাহিদা বেশি সম্পূর্ণ। তো ভাই, আপনার বাগুনের জাত কত প্রকার ভাই?
ভাই কলেজ বাইগুন,
কলেজ বাইগন, হ্যাঁ, তারপর সলতে বাইগন, তারপর
তারপর সজ্জা বাইগুন, তারপর হাইব্রিড বাইগুন, হুম মোটা মোটা, হ্যাঁ হ্যাঁ।
হাইব্রিড বাইগন, ওই যে মোটা আছে, মোটা তাজা তাজা এইরকম এইরকম সাইজ, হ্যাঁ, তারপর
তারপর
স্কুল বাইগন নাই? স্কুল কি বাইগন আছে?
স্কুল বাইগুন নাই ভাই, মানে লম্বা বাইগুন আছে।
লম্বা বাইগন, লম্বা বাইগনের চাহিদা বেশি না?
হ্যাঁ, লম্বা বাইগুনের চাহিদা বেশি।
আচ্ছা ভাই, আমি শুনলাম এখানে এক মুরব্বী বলল আপনার বাগুন নাকি ক্ষেত থেকে হারাই যায়,
খেলাচ্ছি মানে প্রতিদিন চুরি হয়,
চুরি, আবার বলে চোরগুলো মহিলা ছাড়া পুরুষ আসে না।
মহিলা নিয়ে যা ভাই।
তো ভাই, এই মহিলাগুলো বাগুনগুলো নিয়ে যায় করেটা কি?
এটা এখন কি করে এখন তারা জানে ভাই, আমরা জানি না।
ও, তার মানে ছেলেরা এদের এই মহিলাগুলোর কি স্বামী বাড়িতে থাকে না বিদেশ? স্বামী বিদেশ,
স্বামী বিদেশে থাকে।
তারপরে বাগুন নিয়ে যায়।
হ্যাঁ,
ও, মানে টাকা পয়সা মানে হয়তো কম আছে, বিদেশ থেকে টাকা পাঠাইতে সমস্যা, এই কারণে বাগুন নিয়ে যায়, তাই না?
বাগুন নিয়ে যায়।
নিয়ে গিয়ে কি রান্না করে কিতা
রান্না না এখন কি যে করে এখন খায়
অতিরিক্ত নিয়ে যায় না কম ভাই?
ভাই, কম নিয়ে যায় একটু।
কম কম তো রান্নাও হয় না ভাই, একটা দুইটা না
হ্যাঁ, ওই মাঝে মাঝে এখানে মনে বউ এসে নিয়ে যায়।
একরামুল ওই চার দোকানি।
হ্যাঁ, তার দোকানি খাম।
তো শ্রদ্ধেয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাউটাল ভাইয়ের বাগুনের জাত। আমার কাউটাল ভাইয়ের বাগুনের জাত হলো চারটা। তো একটা স্কুল বাইগন, একটা কলেজ বাইগন, একটা মোটা বাইগন এবং একটা হাইব্রিড বাইগন, নাকি ভাই?
হুম, মাঝে মাঝে এখানে মনে বউ নিয়ে যায় আর কি, মাঝে মাঝে এখানে মনে বউ নিয়ে যায়।
তো শ্রদ্ধেয় হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা। তো শ্রদ্ধেয় মন্ডলী, দর্শক মন্ডলী, আপনারা যদি আমার কাউটাল ভাই বাগুন নিতে আসেন তাহলে আমাদের ভাই আপনার যোগাযোগ মানে ঠিকানাটা দেওয়া যাবে?
ঠিকানা তো গঙ্গাহাট কাশীপুর,
গঙ্গারহাট, কাশীপুর, ফুলবাড়ি, কুড়িগ্রাম, আপনারা আসবেন। ভাই আপনার নাম্বারটা জানি কি?
নাম্বার ওয়ান জিরো ওয়ান ফাঁক ফাঁক।
জিরো ওয়ান ফাঁক ফাঁক মনসুরের বাড়ি পাঁচ ফাঁক, জিরো ওয়ান সেভেন টু, আমার নাম ঘন্টু, এই নাম্বারে কল করবেন, আমার ভাই পাবেন ঘন্টু, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো শ্রদ্ধেয় দর্শক মন্ডলী থাকেন, টাটা, বাই বাই।